খুনি হাসিনা নিজের জন্য দেশের জন্য নয়। হাসিনা রে
অপরাধী গানটি বাংলাদেশের বহুল জনপ্রিয় একটি গান। বলা যায় বাংলাদেশি গানে ইউটিউবে সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানই হচ্ছে অপরাধী গানটি।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে।
অপরাধী গানটি শুধু প্রেমের গানই নয়, গানটি ব্যবহৃত হয়েছে প্রতিবাদের ভাষা হিসেবেও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তৈরি হয়েছে অপরাধী হাসিনা শিরোনামের একটি গান।
হাসিনা রে হাসিনা তুই অপরাধী রে, আমার রক্তে পাওয়া স্বাধীনতা দে ফিরাইয়া দে।
গানটি মুক্তি পেয়েছিল আরও ছয় মাস আগে, কিন্তু তিনি তখন সরকার প্রধান থাকায় গানটি চারিদিকে ততটাও জনপ্রিয় হয়নি।
ওরে বিদেশ থেকে দেশে আইনা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতেই দেশের জন্য কোনো দর।
বর্তমানে চারিদিকে নতুন করে শোনা যাচ্ছে গানটি। গানের কথাগুলো এতখানি দুর্দান্ত যা বলার অপেক্ষা রাখে না। গানের কমেন্ট বক্স দেখলেই দেখা যায় এই গানের প্রতি মানুষের প্রতিক্রিয়া। সকলেই বলছেন কোটা আন্দোলন এই গানের মর্যাদাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। শিল্পীকে ধন্যবাদ এইরকম একটা মাস্টারপিস লেখার জন্য। আসলে গানটা এখন বাজানো যত সহজ, যখন তিনি আরো ছয় মাস আগে লিখেছেন তখন তো ততটা সহজ ছিল না।
খুনি হাসিনা নিজের জন্য দেশের জন্য নয়। হাসিনা রে হাসিনা তুই।
যিনি লিখেছেন তিনি আসলেই অনেক সাহসী এবং সাহস নিয়েই গানটা লিখেছেন। মাফিয়া গোষ্ঠীর শাসন নিয়ে এত নির্ভুল এবং নিদারুণ একটি গান ছিল সত্যি সময় উপযোগী। দর্শক, আপনি গানটা আগে শুনেছেন কিনা সেটি অবশ্যই জানাবেন এবং আজকে যদি প্রথম শুনে থাকেন গানটি আপনার কেমন লেগেছে প্লিজ জানাবেন।